মাথা ঘুরায় গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। কিন্তু বাংলাদেশে যে এত সুন্দর মুভি হয় এটা না, বাংলাদেশেও তামিলের মতো নায়ক বাংলাদেশেও আছে। আসলে শাকিব খানের কথা বলে শেষ করতে পারবো না ভাই। গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে কোন শহরের মাইয়া গো।
তুফানের তুফানের নায়িকা কই?
হ্যাঁ,
তুফানের নায়িকা কই?
তুফানের নায়িকা মিমি চক্রবর্তী।
আপনার নায়িকা কই?
আমার নায়িকা আসে নাই, আমার নায়িকা আসলে খুব ব্যস্ততার মধ্যে আছে। আমি অনেক ব্যস্ততার মাঝে আমি সিনেমা হলে আসছি। আমার বাসা হয়েছে গাজীপুর, গাজীপুর থেকে আমি মধুমিতা সিনেমা হলে মুভি দেখবো, এটা আমি অনেকদিন আগে থেকে ভেবে রাখছি যে মধুমিতা সিনেমা হলে সিনেমা দেখবো। আমার নায়িকা আসতে পারেনি, আমি খুবই দুঃখিত, একা আসছি ভাই। অসাধারণ, অসাধারণ, এর আগে কখনোই এরকম দেখা হয়নি যে সাকিব এত সুন্দর। বা রায়হান রাফিকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর, মানে পুরা আমরা এর আগে দেখছি তামিল নায়কের ক্ষেত্রে এটা দেখছি যে তামিল নায়করা এরকম করে, কিন্তু বাংলাদেশে যে এত সুন্দর মুভি হয় এটা রায়হান রাফি দেখাই দিল, বুঝাই দিল, মানুষকে দেখাই দিল যে না বাংলাদেশেও তামিলের মতো নায়ক বাংলাদেশেও আছে। আসলে শাকিব খানের কথা বলে শেষ করতে পারবো না ভাই, শাকিব খানের কথা বলে শেষ করতে পারবো না। শাকিব খানের কথা যত বলবো তত কম হয়ে যাবে। আসলে শাকিব অনেক উপরে।
আক্ষেপ ছিল যে চঞ্চল চৌধুরী
চঞ্চল চৌধুরী, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, অসাধারণ। চঞ্চল চৌধুরী মুভিতে তো নতুন, এর আগে হয়তো নাটক মাটক করছে, শাকিব খানের সঙ্গে নতুন হিসাবে অনেক ভালো করছে, অনেক ভালো, অসাধারণ অভিনয় করছে। আর কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী প্রথম শাকিব খানের সাথে অসাধারণ ভালো করছে, খুবই ভালো করছে।
আমি ঈদের ঈদের জামাতের ঈদের জামাত পড়ার ঈদের জামাত পড়ার পরে আমি যখন এই উড়াদুরা গানটা আমি যখন শুনি, আমি আমার বাসার আশেপাশে বাচ্চারা দেখতেছি স্পিকারে বাজায়া ওরা উড়াদুরা গান শুনতেছে আর উড়াদুরা মতো নাচানাচি করতেছে, মানে এমনভাবে
সিনেমাটা দেখলেন, আমেজ কেমন ছিল হলের ভিতরে?
হলের আমেজ ভাই অসাধারণ। প্রত্যেকটা মানুষ খালি এক একটা কথায় শুধু ডায়লগ শুনে শুধু আওয়াজ তুলতেছে, শুধু আওয়াজ একটাই, শুধু বস বস এগিয়ে চলেন, সূর্য যতদিন জ্বলবে বসের প্রতি ভালোবাসা ততদিন চলবে। প্রত্যেকটা দর্শকের মুখের মধ্যে এই একটা আওয়াজ শোনা যাচ্ছে, বস আশি পাশে। অ্যাকশন ভাই অসাধারণ অ্যাকশন, হলিউড বলিউড ভাই, হলিউড বলিউড ছাড়াই দিছে ভাই, অসাধারণ। বস তো বসই ভাই, বসে একটাই ডায়লগ দিছে ভাই, তুফান তুফান আসছে, তুফান তুফানের গতিতেই চলবে। বসের এই কথাটাই ভাই তুফানের গতিতেই চালিয়ে যাচ্ছে ভাই। আর
আপনি কি আগে কখনো মুভি দেখছেন সাকিবের? সাকিবের মুভি আগে কখনো দেখা হয়েছে?
ভাই প্রচুর সিনেমা দেখা হয়েছে, প্রচুর, বলার বাইরে ভাই এগুলো ভাই অসম্ভব।
সাকিবকে কেমন ভালোবাসেন? আপনি কোন জেলা থেকে আসছেন?
সরি, আমার আমার হচ্ছে সিলেট জেলা।
কোন জেলা থেকে আসছেন? সিলেট থেকে এখানে আসছেন শুধু ভালোবাসাটা,
সিলেট থেকে আমি আসছি না, আমি ঢাকায় থাকি। আমি সিলেট এই ঈদের ছুটি পাইছি, ছুটি পাওয়ার পরে আমি বাড়িতে না যে আত্মীয় স্বজনে আত্মীয় স্বজনের ভালোবাসা না পাইয়া না পাওয়ার জন্যে, আত্মীয় স্বজনের ভালোবাসা এখানে অনুভব করার জন্যে তুফান নিয়া।
মানে আনন্দটা ভাগাভাগি করার জন্য মুভি দেখার জন্য আসছেন।